ব্রণ, যেটিকে মেডিকেলের ভাষায় আমরা একনি বলে থাকি, সে ব্রণ থেকে গালে কালো দাগ হওয়া, এটি ইয়ং এজে বিশেষ করে মেয়েদের জন্য খুবই দুশ্চিন্তার কারণ। কেন এমনটি হয়? ব্রণ হলে আমরা যদি গালে চুলকাই, তখন মেলানিন ক্ষরিত হয়ে কালো দাগ পড়ে যায়। কালো দাগ না হওয়ার জন্য আমাদের করণীয় কি? সিম্পল, শুধুমাত্র চুলকানোটা বন্ধ করতে হবে, অর্থাৎ চুলকানো যাবে না। তাহলে কিভাবে ব্রণ ভালো হবে? সাধারণত ব্রণ আপনা আপনি ভালো হয়ে যায়। যদি কোনো কারণে জটিলতা দেখা দেয়, তখন একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব। ধন্যবাদ সকলকে।